মেলা থেকে বেরিয়ে এসে আমাদের ভাত খাওয়া হলো নাকি?
হুগলি জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। যে কোনো প্রয়োজনে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন।
এইগুলো মাকে একটু কিনে দিবেন, ট্রেনে বসবে।
পুলিশের দেওয়া কিউআর কোড স্ক্যান করে মেলার মাঠে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার
তোমরা ডাইনিং এ বসে গেছেন কি? আমাদের হবে না ইয়ার,
কেন, আমাদের চারজনই তো আছে।
দুটো জামাই চলে আসবি তখন আবার।
কি করে নিয়ে যাবেন ট্রেনে?
এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাই না?
হ্যান্ডটা করলি পারা কি
এইটা তো আমাদের তো দরকার।
কি করে নিয়ে যাবেন?
না, অনেক রকমের জিনিস আছে দেখো। একটা মেয়ে পানি দেওয়ার লিগে ঘাস গাছটা আছে, ওগুলো দেখো তো।
এই ব্যাগটা আমার জামার সাইজ দেখো। এটা নিয়ে একটু চাপা নে।
চলো কি হ্যাঁ
কেটলি হাতের কাজ করা আছে।
ডিজাইন ওটা ভালো না।
আছে আছে জুতো খুলে গেছে।
আপা, ওটা
গেট।
রূপো চলেন।
ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। হাতছানা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি সচেতন থাকুন। সন্দেহজনক কোনো বস্তু পড়ে থাকতে দেখলে নিজেরা হাত দেবেন না, পুলিশকে জানান। বাচ্চার পরিচয়পত্র এবং ফোন নাম্বার
শাড়ি কত ছোট।
হ্যাঁ
এক বছর লাগবে লাই বানাতে। এদিকে একই জিনিস। ঘড়ি চলবে, ঘড়ি চলবে, স্ক্রিন টাচ,
হ্যাঁ, ডোমিনোস
ডোমিনোস পিৎজা।
সাড়ে আটশো।
কই গো, হয়নি।
এই তো দেখছি তো, হালকার মধ্যে হলো তোরা যেটা পছন্দ করবে। হালকা নাই গো, এই তো খুব হালকা নাই গো,
কত হলো?
গরম দেবে হাজার টাকা। সকাল নটা থেকে আমরা মেলা দেখছি, কিন্তু এখন অর্ধেক দেখা হয়নি। এখানে একটা ওখানে একটা দেখে এখন হয়নি, সবারই অবস্থা খারাপ।
আমাদের তো মেলা দেখা হলো, তার কঠিন অবস্থা মেলা দেখতে।
মেলা দেখতে এসে আর মনে হয় কালকে রাত্রে উঠতেই পারবো না।
কালকে রাত্রে
আজকে তো উঠতেই পারবো না, কালকেও মনে হয় উঠতে পারবো না।
মেলা দেখার খুবই সহজ, মানে সকাল নটা থেকে এখন বৈকাল সন্ধ্যা পাঁচটা বাজছে, অর্ধেক দেখতে পারিনি, অর্ধেক। এত বড় মেলা।
ট্রেন পাওয়া যাবে না,
ট্রেন পাওয়া যায় না, এখন দেখি কোন ট্রেনে যাব। মানে ট্রেনে তো মানে উঠতে উঠতে পারা যাবে না, এত ভিড় হবে।
পাঁচটা উনিশে ট্রেন ছিল।
আমরা সকালের ভোরের ট্রেনে এসেছি, তাই মানে এত ভিড়। তাহলে তো আরো বাড়ি যাবার টাইম। আমরা বাড়ি চলে এলাম মেলা থেকে, আর দেখানো হয়নি আপনাদেরকে। এখন আটটা কুড়ি বাজছে, মানে এমন অবস্থা হয়ে গেছিলো, স্টেশনে ঢুকছে আর ট্রেন ঢুকছে। হ্যাঁ, দৌড়ে ট্রেন ধরেছি আমরা, যখনই ট্রেন ধরি দৌড়ে ট্রেন ধরি। তা মেলাতে কি কি কিনেছো মেহেক, কি কিনেছো?
আমার আরো জিনিস আছে, প্রথমে এগুলো দেখে দিচ্ছি। আমি একটা পার্স কিনেছি, ক্লিপ কিনেছি, আর একটা ক্লিপ কিনেছি, ব্লেন্ডার কিনেছি, আর মার্শমেলো কিনেছি,
কি ব্লেন্ডার?
ই মেকআপ ব্লেন্ডার।
আমি তো সেই ব্লেন্ডার গুলো মিক্সার,
আরো অনেক কিছু আছে, খেলনা আছে ছোট ছোট,
কেক।
কেক, এটা এই যে এই ক্যাচার ক্লিপ, বেল,
মেহেকের সব বেশি নাকি?
খেলনা, এইগুলো খেলনা, অনেকগুলো খেলনা এনেছি।
আজ তাহলে
মায়ের আছে চামচ, এগুলো মায়ের চামচ।
হুম, তুমি বার করো ব্যাগে।
আর এই যে তোকে রুমাল দু বোনে দুটা দুটো নিয়েছি, দুটো রুমাল নিয়েছি।
এই ব্রেসলেট আর এই ক্লিপটা,
আর আমি যা সংসারের আমার দরকার সেগুলো নিয়েছি। এই ঝান্ডা বড় ছিল না, তার জন্য একটা বড় ঝান্ডা নিয়েছি, আর একটা স্ট্যান্ড নিয়েছি,
এটা তোর লেগে
আর একটা চপার নিয়েছি,
ওটা কখন নিলে তুমি
এটা নিয়েছি, একটা টিফিন কৌটা নিয়েছি, আর
ব্যাগ?
আর এই ব্যাগগুলো কিনেছি, এগুলো এগুলো কিনেছি।
আর ব্যাগ কি আছে?
আর স্টল নিয়েছি, এটা হলুদ একটা স্টল নিয়েছি,
এই রুমালটা কিনেছি,
এগুলোই নিয়েছি, আর কিছু নয়। আর এটা অত কি আছে?
চানাচুর।
চানাচুরটা ওখানে খাইয়ে দেখাইছিল, তো খেতে বেশ ভালোই লাগলো, তার লেগে নিলাম।
আর এই বড় কেকটা আর তার সাথে তিনটে কেক।
বডি অয়েল, পানি খাবো।
বডি অয়েল নাপসা কিছু লাইন নাকি?
না পিসার কই?
না পিসা লাইন কিছু হলো, ওইটাই নিয়েছি,
এগুলো আমার সব থেকে বেশি আমার,
হুম,
শুধু ওইটাই কিনেছে ও, পাঁচটা কিছু আর কিছু কিনে নিও। এগুলোই আমাদের মেলার জিনিস, আর কিছু নিব কি নিয়ে আসাই মুশকিল, একদম ভিড় ট্রেন, তার জন্য আর কিছু কিনা হয়নি।
দেখেন সব থেকে বেশি আমার। এগুলো কিউট লাগছিল, এনে নিয়ে নাও।
যাবার সময় এত ভিড় ছিল ট্রেনে,
আসার সময় তো অত ভিড় হবে না, কিছু মাটির জিনিস আমি নিতাম, তো আনাই মুশকিল, তার জন্য কিছু নেইনি।
প্যান
আর এখানে তো সব পাওয়া যাচ্ছে কিনতে, তার লেগে
আর অত দূর থেকে বই আনাম খুব মুশকিল।
ওই চামচটা রুমালে বোধ হয়, এগুলো নিয়ে যাচ্ছে ওইটা ওইটা ওই চামচটা পাওয়া যায়।
ঠিক আছে, ভাত চাপিয়ে
হ্যাঁ
এটা না, এটা আমার।
দাও।
এটা ছোট,
এই আমি এটা কিনেছি
মেলাতে তো ভাত খেয়েছিলাম,
হুম নেওয়া লাগলে এই বড় দেখ।
দুটো।
জান ভরেনি পেটও ভরেনি।
হ্যাঁ ব্যাগ দুটো তো দেখালে, এই ব্যাগটা এই ব্যাগটা কিনেছি একশো টাকা হয় দুশো টাকা। চল।